আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো SSC 27 batch এই মোমেন্টে কিভাবে কামব্যাক দিবে। তো SSC 27 ব্যাচের এসএসসি মোটামুটি সামনে, অর্থাৎ কেবল ক্লাস 9-এ পড়াশোনা হচ্ছে, সামনে হয়তো বা হাফ ইয়ারলি আছে, তারপর ইয়ার ফাইনাল আছে, একটু একটু এসএসসির আমেজ পাওয়া যাচ্ছে, সিনিয়র ব্যাচ এসএসসি দিবে, মনে একটু একটু ভয় লাগতেছে, কিন্তু মনে হচ্ছে যে না, আমি এতদিন ক্লাস 6 থেকে ক্লাস 9-এ ওঠা পর্যন্ত যে পরিচয়টা বহন করছি যে মিডিয়াম স্টুডেন্ট, 15-র পরে রোল, 20-এর পরে রোল, 30-এর পরে রোল, 40-এর পরে রোল, এই যে কোনো মতন টেনে টুনা পাস, ফ্যামিলি হ্যাপি না, বাপ মা খুব একটা হ্যাপি না, আমি চাচ্ছি এই পরিচয়টা পরিবর্তন করতে। তাহলে আসলে কামব্যাক কখন দিব? কামব্যাক দিতে হবে রাইট now. এবং টু বি অনেস্ট, তোমার লাইফের অ্যাটলিস্ট স্কুল লাইফের সবচেয়ে বড় কামব্যাক দেওয়ার টাইমটা থাকে ক্লাস 9 আর ক্লাস 10-এ। কারণ একটা স্টুডেন্ট ক্লাস 3 থেকে কত রোল ছিল সেটা ডাজেন্ট ম্যাটার, সে ক্লাস 9 10-এ কেমন স্টুডেন্ট ছিল এটাই স্কুল খেয়াল রাখে। সো ক্লাস 9-এ যদি কামব্যাকটা দাও, এটার সোজাসুজি ইফেক্ট যেমন তোমার রোলে পড়বে, ঠিক তেমনই ইফেক্ট পড়বে তোমার এসএসসি পরীক্ষায়। সো কামব্যাক আসলে এখন কিভাবে দিব সেটা নিয়ে একটু কথাবার্তা বলি। প্রথমত আমাদেরকে একটা জিনিস ডিসাইড করতে হবে যে অনেক স্কুলের হাফ ইয়ারলি সামনেই, অনেকের হাফ ইয়ারলি হয়ে গেছে, হয় নাই মেজরিটি, মানে সামনে আর কি। সো এখন তুমি যদি চিন্তা করো যে না, আমি যেহেতু এতদিন পড়ি নাই, আমি এখন হাফ ইয়ারলিটা টার্গেট না করে আমি ইয়ার ফাইনালে কোপ দিব, মনে রাখতে হবে যে কোনো কিছু স্টার্ট করার সবচেয়ে পারফেক্ট টাইম কখন জানো? সবচেয়ে পারফেক্ট টাইম, এটা মনে রাখবা, নাও। অর্থাৎ আমরা কখনোই হাল ছাড়বো না, আমাদের হাতে যেই টাইম আছে আমরা যদি একটু ট্যাকটিক্যালি স্ট্র্যাটেজিক্যালি পড়াশোনা করি, তাহলে কিন্তু আমরা এই হাফ ইয়ারলিতেও খুব ভালো না করতে পারলেও ভালো রেজাল্ট করতে পারবো। এবং দেন আমরা ইয়ার ফাইনালটাকে আমরা ধরবো হলো স্টেটমেন্ট হিসাবে। স্টেটমেন্ট মানে কি, তখন সবাই জানবে যে না, আজকে রহিম, করিম, সেলিম, জরিনা কামব্যাকটা দিছে, ও তখন রেজাল্টটা সম্বন্ধে জানতে পারবে। বাট তার আগে হাফ ইয়ারলিতে আমাদের খারাপ করা যাবে না। কেন? কারণ এই হাফ ইয়ারলিটা হলো আমাদের একটু সেলফ এস্টিম বা কনফিডেন্স, বাংলা কথা বললে কনফিডেন্সটা বিল্ড আপে হেল্প করবে। কারণ দেখো, যদি তুমি হাফ ইয়ারলিতে খুব খারাপ করো, টাইনে টুনে পাস করো, বা যদি দুইটা সাবজেক্টে ফেল করো, it won't be beneficial for your comeback. আমাদের ব্রেন সবসময় যেটা খুঁজে সেটা হলো আউটপুট, একটু সাকসেস, একটু ডোপামিন। তুমি যদি ওকে এটা না প্রোভাইড করো, তোমার লাইফে কামব্যাক হয় না কেন? কেন তুমি খারাপ স্টুডেন্ট? একটা স্টুডেন্ট যদি ক্লাস 3 থেকে আজীবনই খারাপ স্টুডেন্ট থাকে, আজীবনই খারাপ রেজাল্ট করে, তো ব্রেন তো আসলে এফোর্ট দিতে চাবে না। সো ব্রেনকে এফোর্ট দিতে যদি বাধ্য আমরা করতে চাই, আমাকে ওই অনুযায়ী ব্রেনকে জিনিসপাতি প্রোভাইড করতে হবে। সো আমরা হাফ ইয়ারলিকেও খুবই সিরিয়াসলি নিব। আমি সেপারেটলি হাফ ইয়ারলি প্রিপারেশন কীভাবে নিতে হয় সেটা নিয়ে ভিডিও দিছি, তোমরা একটু ভিডিওটা দেখার চেষ্টা করবা। অবশ্যই ওখানে আমি মোটামুটি যা যা জানি সব কিছু বলার চেষ্টা করছি। ওকে, আচ্ছা, এরপরে আসো, সেটা হলো যে আমরা যদি কামব্যাক দিতে চাই SSC 27 batch, মনে রাখতে হবে মূল খেলা কিন্তু বাবা এসএসসিতে। এবং এসএসসি লাইফের সবচেয়ে মজা হলো এই জায়গায় যে এসএসসি ইকুয়ালস হলো 9-10, যে এসএসসি টার্গেট করে পড়বে স্যার 9-10 এমনি ভালো হবে, এমনি।
অর্থাৎ যে আখিরাতের কথা চিন্তা করে আগায় তার দুনিয়া এমনি খুব রিল্যাক্সে কাটে, ঠিক আছে? যে আখিরাতের কথা ভাবে না সে দুনিয়াতে সাফার করবে, জিনিসটা এরকম, ঠিক আছে? মেটাফরিক্যালি বুঝাইলাম আর কি। তো তুমি যদি এখন এসএসসিকে মূল টার্গেট রাখো তোমার 9-10 ভালো হবে। এখন এসএসসিতে কোথা থেকে কোশ্চেন আসে? সেটা হলো টেস্ট পেপার মেড ইজি থেকে কোশ্চেন আসে। এই যে টেস্ট পেপার মেড ইজি, এইটা যে আগে থেকে দেখবে সে সবচেয়ে ভালো করবে। অর্থাৎ তোমাকে জানতে হবে যে তোমার বইয়ের সব চ্যাপ্টার ইম্পর্টেন্ট না, সব চ্যাপ্টার থেকে সব টপিক ইম্পর্টেন্ট না, সব ম্যাথ ইম্পর্টেন্ট না, সব মডেল টেস্ট ইম্পর্টেন্ট না, সব ইউনিট ইম্পর্টেন্ট না। অর্থাৎ তুমি যদি ব্রেনকে সাকসেসের স্বাদটা দিতে চাও এবং তুমি একটা মিডিয়াম ক্যালিবার স্টুডেন্ট, তার মানে তুমি খুব বেশি পড়াশোনা করতে পারবে না, তোমাকে পড়তে হবে সিলেক্টিভ জিনিসপাতি। এটা জানার কয়েকটা সোর্স আমি বলি। সোর্স নাম্বার 1, গোটা বাংলাদেশের 1 নাম্বার সাজেশন, সেটা হলো কিউএনএ এসএসসি সাজেশন। এইটা আজকে কিনে টেবিলের উপর রাখবা, ঠিক আছে? কিউএনএ এসএসসি সাজেশন, এইটার উপরে মার্কেটে কোনো সাজেশন নাই। চ্যাপ্টার খোলার পরে তুমি দেখতে পাবা যে কোন চ্যাপ্টারে কত সালে কোন বোর্ডে কী কী কোশ্চেন আসছে, সব ডিরেক্ট দেওয়া আছে। এবং এটা সলিউশনে টেস্ট পেপার মেড ইজির কোশ্চেন দেওয়া আছে সবচেয়ে ইম্পর্টেন্টগুলো। সো কোনো একটা চ্যাপ্টারকে অ্যানালাইসিস করার জন্য এসএসসি সাজেশন বেস্ট। এর বাইরে আমরা ভালো করতে চাইলে তো শুধু সিকিউ পড়লে হবে না, আমাকে এমসিকিউ পড়তে হবে, আমাকে হইলো গিয়ে এসএকিউ পড়তে হবে, সৃজনশীলগুলোর অ্যান্সার জানতে হবে। তো সেক্ষেত্রে আমাদের একটা মাত্র বই আছে all in one master book. এটাতে এমসিকিউ আছে, সিকিউ আছে, এসএকিউ আছে, সব আছে, সিন কম্প্রিহেনশনের মিনিং আছে। অর্থাৎ তোমার স্কুল লাইফের যতগুলা সাবজেক্ট, সবগুলা সাবজেক্টের জন্য একটা মাত্র গাইড বই। এইটা কিনলে কোনোদিন না টেস্ট পেপার কিনতে হবে, না কোনোদিন অন্য গাইড কিনতে হবে। এইটার ভিতর থেকে তুমি হাফ ইয়ারলিতে আমাকে thank you দিবা যে এখান থেকে কত কোশ্চেন আসছে। এটা বই আমরা পাগল হয়ে গেছি সেল করতে করতে, এত পরিমাণে এই অল ইন ওয়ান মাস্টার বুকটা যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তো এই অল ইন ওয়ান মাস্টার বুকটা থেকে তুমি চ্যাপ্টার ওয়াইজ পড়া শুরু করো। টেস্ট পেপার মেড ইজির অর্থাৎ বিগত বছরের বোর্ডের কোশ্চেন্সের জিনিসটা নিজের মাথার মধ্যে আনো। এর পরবর্তীতে আসি, সেটা হলো ডিক্লাটার এভরিথিং। দেখো আমরা কেন কামব্যাক দিতে পারি না, কেন আমরা পড়তে পারি না। আমি যদি এখন 4টা কোচিং করি, 4টা প্রাইভেট পড়ি, আমি যদি অনলাইনে 4টা কোর্স করি, 5টা ভাইয়ার গাইডলাইন ফলো করি, আমার টেবিলের সামনে 4 প্রকারের গাইড থাকে এবং আমি প্রতিদিন দিনের মধ্যে 12 ঘন্টা ধরে ফেসবুক আর ইউটিউব স্ক্রল করি, খুব স্বাভাবিকভাবেই <coughs> আমার পড়তে ইচ্ছা করবে না। আমার ব্রেনকে যত আমি ফোকাসড এনার্জিতে আনবো তত ভালো। আমরা যখন এবছর one stop academic program launch করি, যেখানে তুমি সকল সাবজেক্টের থিওরি ক্লাস, দাগানো বই, এক্সাম, তারপরে হলো ক্লাস কন্টেন্ট, ম্যাটেরিয়ালস, এভরিথিং তুমি যদি এক জায়গায় পাইতে চাও, এটা হলো আমাদের one stop academic program. Class 9-এর আছে, 10-এর আছে, প্রত্যেকটা সাবজেক্ট পড়ায় দেওয়া আছে, ক্লাস অলরেডি অ্যাড করা আছে। সো যারা বিভিন্ন জায়গায় লাইভ ক্লাস করতেছো, তুমি যদি কামব্যাক দিতে চাও তোমাকে ডিক্লাটার করতে হবে, একটা জায়গায় আসতে হবে। 4টা টিচার থেকে একটা টিচার, 4টা কোর্স থেকে একটা কোর্স, চারটা জায়গায় চারটা কোর্স করাচ্ছে, একটা জায়গায় একটা কোর্স করাবে এটা। সো ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামটা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই চেক আউট করবা। এখন কথা হইলো, ডিক্লাটার বলতে টেবিলে যে সকল বই তুমি পড়ো না সরায় ফেলো, তুমি তোমার ফোন থেকে সোশ্যাল মিডিয়া সরায় ফেলো, সোশ্যাল মিডিয়া ডিঅ্যাক্টিভেট করে দাও, অ্যান্ড্রয়েড ফোন থেকে বাটন ফোনে সুইচ করো। ক্লাস করবা তুমি হইল গিয়া পিসিতে, অথবা আমাদের কিন্তু হালকেনস্টাইনের অ্যাপ আছে, আমাদের অ্যাপে তুমি ক্লাস করতে পারবা, যেখানে কোনো স্ক্রলিং স্ক্রলিং হবে না, ফোন অন্য কোনো অ্যাপের দরকার নেই, Hulkenstein অ্যাপ রাখো, ঠিক আছে? এইবার আসি, সেটা হলো যে আমাদের মেক আ রিটেন প্ল্যান, অর্থাৎ আমরা যখন কামব্যাক দিতে চাই আমাদের ব্রেন সবসময় চাবে যে specific, be as specific as you can. অর্থাৎ আমি আজকে কি কি ভিডিও বানাবো সেটা কিন্তু আমি লিখে নিয়ে আসছি, এই জন্য আমি একের পর এক ভিডিও আজকে বানাইতে পারতেছি। কারণ তুমি যদি স্পেসিফিক না হও, তোমার যদি মানে হ্যাফাজার্ড প্ল্যান থাকে যে এইটা একটু ওইটা একটু ওইটা একটু, তাইলে কিন্তু আলটিমেটলি কোনোটাই হবে না। মনে রাখতে হবে, তোমাকে যদি এখন একটা কাজ তুমি করতে বলি, সেটা করবা হলো সবার আগে সিলেবাস শেষ করো। ক্লাস 9-এর পুরা সিলেবাস হাফ ইয়ারলির আগে শেষ করে ফেলো। যে যত আগে শেষ করবে সে ক্লাস 10-এর পড়া পড়তে পারবে, সে টেস্ট পাওয়ার মেডিসিন পড়তে পারবে, সে ইংলিশের মডেল টেস্ট দিতে পারবে। যে সিলেবাস আগে শেষ করবে না সে 100% ধরা খাবে। তুমি যদি টার্গেট করো বার্ষিকের আগে আগে শেষ করব, বার্ষিকের আগেও শেষ হবে না। সো অলওয়েজ টার্গেট, সরি, সবার আগে শেষ করতে হবে। এখন দেখো রিটেন প্ল্যানটা কি, জাস্ট সিম্পলি একটা ছক বানাবা, ছকে তিনটা কলাম থাকবে এরকম। এখানে থাকবে হলো চ্যাপ্টার নেম, এখানে থাকবে হলো তারিখ, এখানে থাকবে হলো সোর্স। চ্যাপ্টার নেম কি, যেমন উদাহরণস্বরূপ আমি দিলাম যে বল, এই চ্যাপ্টারটা, হ্যাঁ বলের চ্যাপ্টারটা পড়বো। এটা কত তারিখে পড়বো, এটা আমি পড়বো হইল গিয়া 1 জুন থেকে 7 জুন পর্যন্ত, ঠিক আছে, ডেট দিয়ে দিলাম। এরপরে কোন সোর্স পড়বো, আমি পড়বো হলো ওয়ান স্টপ একাডেমিক থেকে আমি ক্লাস করব, আর আমি all in one master book থেকে এমসিকিউ আর সিকিউগুলো দেখে নিব। শেষ। এরকম করে তোমার বইয়ের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের একটা ডিটেল রুটিন বানায় ফেলো, ডেট অ্যাসাইন করো, সাইজ দেখে দেখে। এটা বানাইতে হার্ডলি 3 থেকে 4 ঘন্টা টাইম লাগবে, ঠিক আছে? কিন্তু এটা যখন টেবিলের সামনে লাগে যাবে, now you have a plan. ভাই আপনি এটা বানাবেন না, আমি তো জানি না তোমার কোন কোন চ্যাপ্টার বাকি, আমি তো জানি না কোনটা তুমি ফাঁকি দিয়ে আসছো, এটা আমি জানি না। তুমি যদি এই প্ল্যানটা একবার করতে পারো, তুমি কল্পনা করো তুমি কতটা ক্লিয়ারলি আগাইতে পারবা। অর্থাৎ তোমার এখন প্ল্যান থাকবে, ওইদিকে বাকি সব সাইডের পড়াশোনা চলবে, তুমি এইদিকে বাকি কাজকর্ম সুন্দর মতো আগাইতে পারবা। সো এই রিটেন প্ল্যানটা করো, রিটেন প্ল্যানটা করে পারলে আমাদের Hulkenstein ফ্যামিলি গ্রুপে পোস্ট দিও, বাকিরা উপকৃত হবে, তোমারও ভালো লাগবে। এরপরে আসো, সেটা হলো বাকিদের উইক পয়েন্টটা আঘাত করো। মনে রাখতে হবে ক্লাস 9-10 is a competition. কেন আমাদের কোর্সে ইসলাম নন্দী শিক্ষার ক্লাস, বাংলাদেশ বিশ্ব পরিচয়ের ক্লাস, আইসিটির ক্লাস, গার্হস্থ্য বিজ্ঞানের ক্লাস দেওয়া হয়েছে। রিজন একটাই, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবাই পড়তেছে, পড়তেছে নাকি বাবি পড়তেছে নাকি বাংলা দ্বিতীয়, পড়তেছে নাকি ইংলিশ, ওরা যদি আমি কাটাতে যাই ওগুলাতে আমি হিট করব। অর্থাৎ বাকিরা যা করতেছে না সেগুলো বেশি করে করো। পড়তেছে নাকি এমসিকিউ, এই জন্য বলা হয়েছে all in one master book পড়ো, এই জন্য বলা হচ্ছে আমাদের কোর্স কেন, কেন? কারণ বাকিরা এগুলা করতেছে না। আরে ভাই ফিজিক্স চার জায়গায় পড়লে তো নতুন কোনো থিওরি আবিষ্কার হচ্ছে না, ও তো সেমি ম্যাথ, ও আমিও করাচ্ছি হেও করাচ্ছে, পড়তেছিস নাকি বা বিপ, হেতেও তো 100, ফিজিক্সও তো 100, বুঝছো? আচ্ছা, last but not least, SSC 27 batch, seriously কথাটা মনে রাখবা, তুমি যদি লাইফে কামব্যাক দিতে চাও, কামব্যাক এমন কখনোই হয় না যে কালকে সকালে উঠলাম আর আমি ডিসাইড করলাম যে আজকে থেকে আমি খুব ভালো ছাত্র হয়ে যাব এবং পরের দিন থেকে সাকসেস রেজাল্ট ঠাক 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 করে আসতেছে, আমি প্রতিদিন 12 ঘন্টা করে পড়তেছি, টিচাররা প্রশংসা করতেছে, সব জায়গায় আমার নাম চলে গেছে, এমন হয় না। It takes time. At least তোমার যদি এই প্রোটোকলটা তুমি শুরু করো, মিনিমাম 3 মাস তুমি নিজেকে টাইম দাও। 30 দিনের আগে কোনো রেজাল্টই আশা করবা না। এই 30 দিনের পরে তুমি তখন বুঝতে পারবা যে তুমি একটু একটু আউটপুট পাচ্ছ। কামব্যাক ইনস্ট্যান্ট হয় না, comeback is a process, a process takes time, এবং এই টাইমটা যে দেয় সে হয় চ্যাম্পিয়ন। তো আশা করি SSC 27 ব্যাচের এই ভিডিওটা আমার যে দেখতেছো, ইনশাআল্লাহ লাইফের one of the best comeback দিবা তুমি এই বছরই। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের Q&A, SSC suggestion, academic program, all in one master book সবগুলো লিঙ্ক দেওয়া আছে। কোনোটা যদি লিঙ্ক না পাও আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবা, আমরা লিঙ্ক দিয়ে দিব। আসসালামু আলাইকুম, টাটা।